তীব্র গরমে একদিকে যখন দুর্ভোগ নেমে আসে জনজীবনে, অন্যদিকে এই অসহনীয় গরম হাসি ফোটায় লবণ চাষিদের মুখে। কিন্তু কিভাবে সমুদ্রের পানি লবণে রূপান্তরিত করা হয় এ নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মনেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে পানি থেকে লবণ বেরিয়ে আসে, সেই সাথে জানবো কিভাবে মাত্র সাত টাকার লবণ বাজারে আসতেই চল্লিশ টাকা হয়ে যায়। নিত্যদিনের খাদ্য তালিকার অন্যতম উপাদান লবণ। তবে শুধু খাবার নয়, কাপড় তৈরি আর চামড়া শিলেও লবণ ব্যবহার করা হয়। লবণ শিল্পের ইতিহাস ঘেঁটে জানা যায়, পঞ্চদশ শতাব্দীতে কক্সবাজার জেলায় লবণ চাষ শুরু হয়। সপ্তদশ শতাব্দীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহায়তায় এখানে বাণিজ্যিকভাবে লবণ ব্যবসা বিকাশ লাভ করলেও অষ্টাদশ শতাব্দীতে ইংরেজ সরকার এদেশে লবণ উৎপাদন নিষিদ্ধ করে ইংল্যান্ড থেকে লবণ আমদানি শুরু করে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে উপকূলীয় জমি পরিষ্কার করে সাগরের পানি সূর্যে ও তাপে বাষ্পীভূত করার মাধ্যমে এক ব্যক্তি লবণ চাষ শুরু করেন। উনিশশো সাতচল্লিশ সালে কক্সবাজার সদর উপজেলার গোমাতলি মৌজাতে এক ব্যক্তি একশো বিশ একর জমি দীর্ঘমেয়াদী বন্দোবস্ত নিয়ে লবণ চাষ শুরু করেন। সে থেকে বাণিজ্যিক ভিত্তিতে লবণ উৎপাদনের যাত্রা শুরু হয়। পানি থেকে লবণ তৈরির জন্য একাধিক ধাপ পেরোতে হয়। লবণ চাষের জন্য সবচেয়ে বিখ্যাত হল কক্সবাজার জেলা থেকে চল্লিশ কিলোমিটার দূরে ইসলামপুর ইউনিয়ন। এই অঞ্চলের প্রায় পুরোটা জুড়েই লবণ চাষ করা হয়। আরো সহজভাবে বললে ইসলামপুরবাসীর জীবিকা নির্বাহের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই লবণ। ইসলামপুর ইউনিয়নের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। ঈদগাহ মাঠের পাশ দিয়ে প্রবাহিত হওয়ার কারণে স্থানীয়রা এই নদীকে ঈদগাহ নদী বলে থাকেন। এই নদী ঘেঁষে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয় লবণ। নদীর লবণাক্ত পানি দিয়েই উৎপাদিত হচ্ছে লবণ। সমতল ভূমিকে চারপাশে মাটির ছোট আইল দিয়ে ছোট প্লট আকৃতির জায়গা বানানো হয়। এরপর ছোট প্লটগুলো রোদে ভালোভাবে শুকিয়ে কালো পলিথিন বিছিয়ে দেওয়া হয়। এরপর নদী থেকে ইঞ্জিন চালিত শ্যালো মেশিন দিয়ে লোনা পানি এনে ছোট ছোট ওই প্লট ভর্তি করা হয়। এভাবে পানি সংগ্রহ করার পর চার থেকে পাঁচ দিন রোদে রাখা হয়। কড়া রোদে পানি বাষ্পীভূত হয়ে চলে যায় আর লবণ পড়ে থাকে পলিথিনের ওপর। লবণের সাদা দানা একটু ঝরঝরে হলেই রিফাইনারি মেশিনের মাধ্যমে লবণ রিফাইন করে বস্তা ভর্তি করা হয়। প্রতি বস্তায় আশি কেজি করে লবণ থাকে। এ লবণ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ হয়ে থাকে। এখান থেকে বড় বড় নামি দামি কোম্পানি যেমন এসিআই সুপার সল্ট, কনফিডেন্স সহ অন্য সব কোম্পানি প্রাথমিকভাবে রিফাইন করা লবণ নিয়ে নিজেদের মেশিনে আরও ঝরঝরে করে। এরপর কোম্পানির মোড়কজাত করে বাজারে সরবরাহ চালায়। লবণ চাষের ভরা মৌসুম হচ্ছে ফাল্গুন চৈত্র মাস। এছাড়া আরও চার মাসও লবণ উৎপাদনের জন্য ভালো। তবে চৈত্র মাস হলো লবণ চাষের জন্য রাজা। সারা দেশের লবণের চাহিদার আশি ভাগই কক্সবাজার জেলার বিভিন্ন জায়গা থেকে মেটানো হয়ে থাকে। কক্সবাজার সদরের ইসলামপুর ইউনিয়ন ছাড়াও কুতুবখালী, মহেশখালী, ইসলামাবাদ, ফুকখালী, বারবুয়ালি, চপুলন্ডি সহ বেশ কিছু জায়গায় লবণ চাষ হয়। লবণ চাষ যেসব জায়গায় হয় সেখানে অন্য কোনো ফসল হয় না। মাঠ পর্যায়ে এক বস্তা লবণের মূল্য ছয়শো টাকা। মিলে রিফাইন করার পর তা হয়ে যায় আটশো থেকে নয়শো টাকা। ইসলামপুর লবণ শিল্প এলাকা থেকে নৌকা ও ট্রাকে করে বিভিন্ন জেলায় লবণ সরবরাহ করা হয়। লবণ চাষকে কেন্দ্র করে ইসলামপুরে রয়েছে চল্লিশটি রিফাইনারি ফ্যাক্টরি। এর মধ্যে বর্তমানে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি ফ্যাক্টরি সচল রয়েছে। একটি রিফাইনারি ফ্যাক্টরি চালু করতে হলে কমপক্ষে সত্তর টন লবণ প্রয়োজন। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে সাত টাকার লবণ বাজারে আসতেই চল্লিশ টাকা হয়েছে। কোম্পানিগুলো অপরিশোধিত লবণ সাত টাকা কেজিতে কেনার পর সেই লবণ পরিশোধিত করতে খরচ হয় আরও পাঁচ থেকে সাত টাকা। এরপর অন্যান্য উপকরণ, পরিচালন আর আর্থিক ব্যয় মিলিয়ে প্রতি কেজি লবণ উৎপাদনে খরচ হয় চব্বিশ থেকে আটাশ টাকা। এর সাথে যোগ হয় মিল মালিকের মুনাফা, পরিবেশকের লাভ। এসব ধাপ পেরিয়ে বাজারে আসার পরই সেই লবণ আমাদের কিনতে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়।